প্রিয় উত্তরবঙ্গবাসী, আপনাদের জন্য usbangla নিয়ে আসছে কয়েকটি বিশাল বিশাল সার্কুলারের ধামাকা। আমাদের Fly Job aviation একাডেমি থেকে আজকের এই সার্কুলার নিয়ে আলোচনা করা হবে। কোথায় অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, পরীক্ষার স্থল কোন জায়গায়, সেই বিষয় নিয়েও পর্যন্ত আমরা আজকে আলোচনা করব। সুতরাং Fly Job aviation একাডেমির সাথে থাকুন এবং আজকের ভিডিওটি উপভোগ করুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। হতে পারে আজকের ভিডিও থেকেই আপনার ক্যারিয়ার বিল্ড আপ হবে। প্রথমত জানতে হবে সার্কুলারটি কোথায় পাওয়া যাবে। এরপর সার্কুলার সংক্রান্ত যাবতীয় তথ্যগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। তারপর সার্কুলারে কিভাবে আবেদন করতে হবে সেই জিনিসটাও কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তাহলে শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আপনি সার্কুলারটি এই Fly Job aviation একাডেমি এই coaching সেন্টারের যে পেজ আছে ফেসবুক পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের 24তম ব্যাচে ভর্তি হওয়ার বা Cabin Crew অন্যান্য পোস্টের জন্য যেটাতে আমরা পড়িয়ে থাকি সেই বিষয়গুলো সংক্রান্ত আলোচনা বা বিজ্ঞাপন। এভাবে স্ক্রল করতে করতে আপনারা সরাসরি এখানে এসে আপনারা এই বিজ্ঞাপনটি পেয়ে যাবেন, যেটাতে 4টি সার্কুলার দেওয়া হয়েছে শুধুমাত্র উত্তরবঙ্গের বা রংপুর অঞ্চল বা তার আশেপাশের জেলার মানুষের জন্য যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। সুতরাং এই সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা usbangla এয়ারলাইন্সের নিম্নোক্ত পদসমূহ অধিক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। অধিক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। নিয়োগের প্রাথমিক বাছাই পর্ব লিখিত পরীক্ষা বিভাগীয় শহর রংপুরে অনুষ্ঠিত হবে। রংপুর বিভাগের পার্শ্ববর্তী জেলার আগ্রহ প্রার্থীদের আবেদন করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। অর্থাৎ যারা রংপুর বিভাগের আছেন এবং অন্যান্য বিভাগে রংপুরের পার্শ্ববর্তী জেলা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। মোট কথা উত্তরবঙ্গের সবাই অ্যাপ্লিকেশন করবেন। আমি আবারও বলছি, উত্তরবঙ্গের সবাই অ্যাপ্লিকেশন করবেন। পদ সংখ্যা হচ্ছে security assistant, catering assistant, airport service assistant যেটাকে বলে এয়ারক্রাফট লোডার, 4 নাম্বারটা হচ্ছে ক্লিনার। প্রয়োজনীয় যোগ্যতা কি? প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে 20 থেকে 28 বছর হতে হবে, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি হতে হবে, যেটাকে 165.1 সেন্টিমিটার বলা হয়। শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে যেহেতু এই সার্কুলারটি দেওয়া হয়েছে তাই ছেলেরা মনোযোগ দিয়ে শুনবেন। উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি দেওয়া হয়েছে। উচ্চতা অনুযায়ী বিএমআই 18.5 থেকে 25 হতে হবে। প্রার্থীকে অবশ্যই অধূমপায়ী হতে হবে। যারা স্মোক করেন তারা কিন্তু অ্যাপ্লিকেশন করবেন না, এমনটা কিন্তু নয়। স্মোক করেন ভালো কথা, অ্যাপ্লিকেশন করেন, চাকরি হওয়ার পরে স্মোকটা ছেড়ে দেবেন অথবা গোপনে করবেন। যাই হোক, আর বাকি কিছু না বলি। জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বেতন বা অন্যান্য সুবিধাগুলো কি কি। বেতন হচ্ছে 16,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা, পদবি অনুসারে কিন্তু বাড়তে থাকবে। ডিউটি শিডিউল অনুযায়ী খাবারের ব্যবস্থা থাকবে, উৎসব ভাতা থাকবে, সাপ্তাহিক দুদিন ছুটি থাকবে, চিকিৎসা বীমা থাকবে, কর্মস্থল থাকবে বাংলাদেশের যে কোনো স্থান, যে কোনো স্থান বলতে বিশেষ করে এয়ারপোর্টগুলোতে।
প্রার্থীকে শুধুমাত্র নিম্নোক্ত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে আবেদন করার লিঙ্ক দেখতে পাচ্ছেন, একটা নীল কালারের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আবেদন করার লিঙ্ক। আবেদন করার শেষ সময় হচ্ছে 8ই ডিসেম্বর। আমি আবারও বলছি, আবেদন করার শেষ সময় হচ্ছে 8ই ডিসেম্বর। বিশেষ দ্রব্যষ্ট, usbangla এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের টাকা বা ব্যাংক ড্রাফট প্রদান করা হয় না। চাকুরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের মধ্যে বাছাই করা হবে। বাছাই করে যাদেরকে বাছাই করবেন তাদের SMS করে বলে দেবে কোথায় পরীক্ষা হবে, কয়টা বাজে পরীক্ষা হবে। যে কোনো ধরনের সুপারিশ বা রেফারেন্স প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। এবার আমি চলে আসি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সেখানে বলা আছে বিভাগীয় শহর রংপুরে অনুষ্ঠিত হবে পরীক্ষা, অর্থাৎ উত্তরবঙ্গের সবাই অ্যাপ্লিকেশন করবেন, এটা আমার রিকোয়েস্ট। 4টি পদের সম্পর্কে আমি আলোচনা করেছি অলরেডি। এরপর হচ্ছে প্রয়োজনীয় যোগ্যতা, সেটা অলরেডি বলেছি। বেতন ও অন্যান্য সুবিধা, এটাও অলরেডি বলেছি। বাংলাদেশের যে কোথায় কর্মস্থল হবে, যে কোনো স্থান কর্মস্থল হতে পারে, স্পেশালি এয়ারপোর্টে। এরপরে হচ্ছে অবশ্যই আবেদনের নিয়মাবলীটা পড়তে হবে। আবেদন করার জন্য নিম্নোক্ত ফর্মটি ইংরেজিতে পূরণ করতে হবে। ইংরেজিতে পূরণ করার জন্য এখানে কি করতে হবে, নাম আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ইংরেজিতে লিখতে হবে এই জায়গায়। ফোন নাম্বার ইংরেজিতে লিখতে হবে এই জায়গায়। বিকল্প ফোন নাম্বার, একটা অল্টারনেটিভ ফোন নাম্বার দিবেন এই জায়গায়। বর্তমান ঠিকানা সম্পূর্ণ লিখুন। বর্তমান ঠিকানা কিভাবে লিখতে হবে, গ্রাম লিখতে হবে আগে, পোস্ট অফিস লিখতে হবে আগে, পরে তারপরে হচ্ছে থানা, এইভাবে লিখতে হবে। এখানে কিন্তু ক্লু করে দেওয়া হয়েছে, ক্লু দেওয়া হয়েছে। বর্তমান ঠিকানা জেলা ইংরেজিতে লিখতে হবে। কোন জেলা থেকে আপনি পরীক্ষা দিতে চাচ্ছেন বা অ্যাপ্লিকেশনটা করেছেন সেই জেলা এখানে উল্লেখ করতে হবে। স্থায়ী ঠিকানা সম্পূর্ণ লিখুন। স্থায়ী ঠিকানা এখানে গ্রাম, পোস্ট, থানা এটা লিখতে হবে। স্থায়ী ঠিকানা জেলা লিখতে হবে ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, জন্ম তারিখ ইংরেজিতে, প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বছরটা লিখতে হবে। আমি আবার বলছি, প্রথমে কিন্তু মাস লিখতে হবে। এই যে দেখেন MDY, অর্থাৎ প্রথমে মান্থ, মাস আসবে। তো কত মাসে জন্মগ্রহণ করেছেন? ফর এক্সাম্পল আপনি নভেম্বরে জন্মগ্রহণ করেছেন 25 তারিখ, কিন্তু আপনার মাসটাকে একটু চেঞ্জ করে দেবেন। মাস কত, এইভাবে চেঞ্জ করতে করতে আপনি এই 25-এর কত, ধরেন 1997-তে আপনি জন্মগ্রহণ করেছেন, বা হচ্ছে আপনি 2000 সালে জন্মগ্রহণ করেছেন, 2003-এ জন্মগ্রহণ করেছেন, এভাবে 3 সিলেক্ট করবেন। এরপরে মার্চ মাসে জন্মগ্রহণ করেছেন, মার্চ সিলেক্ট করবেন। কত তারিখ জন্মগ্রহণ করেছেন, ধরেন 25 তারিখ জন্মগ্রহণ করেছেন, তাহলে 25 সিলেক্ট করবেন। এইভাবে উচ্চতা আপনাকে সেন্টিমিটারে দিতে হবে। আপনি যদি 5 ফিট 7 ইঞ্চি হয়ে থাকেন তাহলে গুগলে অথবা চ্যাটজিপিটি গিয়ে লিখবেন 5 feet 7 inch equal to centimetre, equal to centimetre লিখে আপনার সার্চ করলেই কিন্তু সেন্টিমিটারের পয়েন্টটা চলে আসবে।
এরপর হচ্ছে উচ্চ মাধ্যমিক HSC পরীক্ষার বোর্ড ইংরেজিতে লিখতে হবে। আপনি কি কুমিল্লা বোর্ড থেকে পড়াশোনা করেছেন নাকি ময়মনসিংহ বোর্ড থেকে পড়াশোনা করেছেন? আপনি যেই কোনো বোর্ড থেকে পড়াশোনা করেন, কিন্তু আপনার প্রেজেন্ট অ্যাড্রেস উত্তরবঙ্গে কিনা সেটা হচ্ছে বড় ব্যাপার। আপনি কুমিল্লা বোর্ড থেকেও পড়াশোনা করে কিন্তু উত্তরবঙ্গে পরীক্ষা দিতে পারবেন। কেন? কারণ আপনার প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু উত্তরবঙ্গ। আপনি ঢাকা থেকে পড়াশোনা করেও কিন্তু এই পরীক্ষা দিতে পারবেন, কারণ আপনার প্রেজেন্ট অ্যাড্রেস উত্তরবঙ্গ। তাহলে ডেফিনেটলি আপনি এটা দিতে পারবেন। তো যে বোর্ড থেকে আপনি HSC পরীক্ষায় পাশ করেছেন সেই বোর্ড ইংরেজিতে লিখবেন। উচ্চ মাধ্যমিক ইংরেজিতে লিখতে হবে। উচ্চ মাধ্যমিক HSC পরীক্ষার ফলাফলটাও কিন্তু ইংরেজিতে লিখতে হবে। উচ্চ মাধ্যমিক HSC পরীক্ষার সনটাও ইংরেজিতে লিখতে হবে। মাধ্যমিক HSC পরীক্ষার বোর্ড এটাও কিন্তু ইংরেজিতে লিখতে হবে। মাধ্যমিক SSC পরীক্ষার ফলাফল ইংরেজিতে লিখতে হবে। মাধ্যমিক SSC পরীক্ষার সন সেটাও কিন্তু ইংরেজিতে লিখতে হবে। আপনি কি স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনা করছেন? এই মুহূর্তে আপনি কিসে পড়াশোনা করছেন? যদি অনার্সে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ সিলেক্ট করতে হবে। যদি অনার্সে পড়াশোনা এখনো না করে থাকেন তাহলে না সিলেক্ট করতে হবে। প্রথম চয়েস কি আপনার? আমি আপনাদেরকে সাজেস্ট করবো প্রথম চয়েসটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট দিবেন। দ্বিতীয় চয়েসটা হচ্ছে আপনি ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট দিতে পারেন অথবা এয়ারক্রাফট লোডার দিতে পারবেন। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করবো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট কিন্তু বিমান bangladesh এয়ারলাইন্সে আবেদন করতে হলে অনার্স পাস লাগে, কিন্তু usbangla এয়ারলাইন্সে আবেদন করতে হলে ইন্টার পাসেই সম্ভব। সুতরাং এখানে কিন্তু আপনি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টটা হচ্ছে ফার্স্ট চয়েস দিবেন। এরপরে সেকেন্ড যে চয়েসটা আছে সেটা আপনি এয়ারক্রাফট লোডার বা ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট দিতে পারেন। ক্লিনারটা তো সবার শেষেই আপনি দিবেন, আমার যেটা মনে হয় আর কি। আপনি কি সম্পূর্ণ ফর্মটা ইংরেজিতে পূরণ করেছেন? এই কথাটা যখন আসবে তখন অবশ্যই হ্যাঁ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই সাবমিট অপশনটি দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনটিতে ক্লিক করলে আপনি সহজেই অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব আমাদের এই যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য। আমাদের একটি ইউটিউব চ্যানেলও কিন্তু আছে। এটা হচ্ছে আমাদের YouTube channel flyjob aviation academy. এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমাদের চাকরিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করা হয়ে থাকে এবং আপনাদের জন্য মাঝে মাঝে লাইভ করা হয় বা চাকরির ইন্টারভিউর কোনো ধরনের অ্যাডভাইস যদি থেকে থাকে সেটা এখানে প্রদান করা হয়ে থাকে। তাই আপনাদেরকে সবাইকে আমি রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমাদের 24তম ব্যাচে ভর্তি চলছে। যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন অথবা ঠিকানা বরাবর যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।